একজন বৃদ্ধ নাবিক, মুখে বয়সের রেখা, চোখে ভয় আর অনুশোচনার ছাপ। সে হঠাৎ এক তরুণকে থামিয়ে বলে, শোনো, আমি তোমাকে এক গল্প বলবো, এমন এক গল্প যা আমার জীবন পাল্টে দিয়েছে চিরতরে। সেই মুহূর্তেই শুরু হয় এক ভয়াবহ যাত্রার গল্প, এক নাবিকের অপরাধ, অভিশাপ আর মুক্তির ইতিহাস। নাবিকরা আনন্দে মেতেছিল। তাদের যাত্রা শুভ করতে আকাশ থেকে উড়ে আসে এক শুভ আলবাট্রস পাখি। সবাই খুশি, কারণ এই পাখিকে তারা মনে করে সৌভাগ্যের প্রতীক। পাখি এলে বাতাস আসে, জাহাজ গতি পায়। কিন্তু একদিন হঠাৎ নাবিকটি বন্দুক তোলে আর কোনো কারণ ছাড়াই গুলি করে মেরে ফেলে পাখিটিকে। সবাই হতবাক। কেউ কেউ বলে, তুমি ঈশ্বরের আশীর্বাদকে হত্যা করেছ। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। সেই মুহূর্ত থেকে শুরু হয় অভিশাপ। বাতাস থেমে যায়, পাল ঝুলে পড়ে, সমুদ্র নিস্তব্ধ হয়ে যায়। সূর্য আগুনের মতো জ্বলতে থাকে মাথার উপরে, আর পানির চারপাশে থেকেও নাবিকদের মুখ শুকিয়ে যায় তৃষ্ণায়। ঠিক তখনই লেখক লিখেছিলেন তার বিখ্যাত লাইনটি, "Water, water everywhere, nor any drop to drink." এক এক করে সবাই মারা যায়, আর একমাত্র জীবিত থাকে সেই বৃদ্ধ নাবিক, নিজের পাপের ভারে মৃতদের মাঝে একা। সে আর মরতে পারে না। তার চারপাশের মৃতদের চোখ যেন তাকিয়ে থাকে তার দিকেই, যেন তারা তাকে ক্ষমা চাইতে বলছে। কিন্তু সে জানে না কাকে ডাকবে, কোথায় ফিরে যাবে। দিন যায়, রাত যায়, তার আত্মা শুকিয়ে যায় অপরাধ বোধে। হঠাৎ এক রাতে চাঁদের আলোয় সে দেখে সমুদ্রের প্রাণীগুলো আলোয় ঝলমল করছে। তাদের নড়াচড়ায় যেন ঈশ্বরের সৃষ্টির সৌন্দর্য ফুটে উঠেছে। সেই মুহূর্তে তার হৃদয় নরম হয়ে যায়। সে মুগ্ধ হয়ে বলে ওঠে, এরা কত সুন্দর! আর সেই প্রথমবার সে সত্যিকারের প্রার্থনা করে। তার প্রার্থনা গ্রহণ হয়, আকাশে বৃষ্টি নামে, ঝড় থামে, আর জাহাজ ধীরে ধীরে তীরে পৌঁছে যায়। কিন্তু তার জীবন আর আগের মতো থাকে না। ঈশ্বর তাকে বাঁচিয়েছেন, কিন্তু দিয়েছেন এক শাস্তি। আজীবন এই গল্পটি বলা, যাতে অন্যরা শিখে নেয় প্রকৃতির প্রতি শ্রদ্ধা ও ভয়। বৃদ্ধ নাবিক বলে, যে প্রাণীই হোক, যে জীবই হোক, যদি তুমি ঈশ্বরকে ভালোবাসো, তবে তার প্রতিটি সৃষ্টিকেও ভালোবাসতে শিখো। না হলে একদিন প্রকৃতি তোমার বিচার করবে। প্রকৃতিকে অবমাননা মানেই ঈশ্বরকে অবমাননা করা। কোলরিজের The Rime of the Ancient Mariner শুধু কবিতা নয়, এটি মানবতার এক গভীর প্রতিফলন ও চিরন্তন সতর্কবাণী।